গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, আর আজকে একটু সকাল সকাল উঠে পড়লাম, একটু ব্যস্ত আছি আজকে। তা পোপো পুকু কী করছে একটু তোমাদের দেখিয়ে নিই। পোপোর অবস্থা, চয়ন এই সোফার পিছনে ঢুকেছে, একটা কাগজ পড়ে গেছে বার করার জন্য। আর এই যে, এই যে উঠে বসেছে, উঠে বসেছে, উঠে বসেছে। কিরে, দুষ্টুমির একদম সীমা ছাড়িয়ে ফেলেছে দুই ভাই। কিরে, সোফায় উঠে বসেছিস কেন? দোল দোল খাবে, সোফা সরাবে। উলি বাবালে বাবালে, লেজটা নাড়াচ্ছে দেখো, সোনা বাচ্চা। আর এই যে আর এক সোনা বাচ্চা আমাদের।
এটা কি এটা রিপোর্টটা?
আজকে মেয়ে কলেজে যাবে, এখন পরীক্ষা দিতে রেডি হবে, আজকে পরীক্ষা। আর ওয়েদার একদম ভালো না, বৃষ্টি হয়েই যাচ্ছে। ভাবছি ছেলেকে আজকে স্কুল পাঠাবো না, এত বৃষ্টিতে ছেলের এমনি একটু প্রবলেম আছে ঠান্ডার, তো এত বৃষ্টি যখন হচ্ছে আজকে স্কুল ভাবছি পাঠাবো না। এখন মেয়ে কলেজে যাবে, তাই খেতে বসে পড়েছে। কালকে খাসি মাংস করেছিলাম, সেই মাংস রেখে দিয়েছিলাম দুই ভাই বোনের জন্য। তা মেয়ে মাংস দিয়ে ভাত খাচ্ছে, আর আমি চা নিয়ে চলে এসেছি, চা খাবো। চা খেয়ে আজকে স্নান করে তারপর পুজো দিতে যাব। আর এই যে আমার পুকু, আর এই যে আমার পোপো ঘুরে বেড়াচ্ছে।
না, ওকে বলো কি গায়ে লোলা না লাগাতে।
কে দিদি খাবে তাই চলে এসছে ভাইয়া। তোমরা তো এখন এই খাবে না, তোমরা তো পেডিগ্রি খাবে।
না, বলো প্লিজ গায়ে লোলা না লাগাতে।
ওই যে পেডিগ্রি বাটি দুজনের ভিজানো হয়ে গেছে, পেডিগ্রি খাবে। দুষ্টু না, হ্যাঁ বসো। ঠাকুরের আজকে সব বিছনাপত্র পাল্টে দিচ্ছি, এখানে সব পাল্টানো হয়ে গেছে শিব ঠাকুর। আর এখানে সব বিছনা পাটি সব নতুন করে পেতে দিলাম সব ঠাকুরের চাদর। আর এখন পাল্টাবো হচ্ছে মা মনসার, মা লক্ষ্মী আর বজরংবলী, সরস্বতী মা আর কার্তিক ঠাকুরের আমি চাদরটা পাল্টে দেব। আর উপরেও হয়ে গেছে সন্তোষী মায়ের সব বসা ঠাকুর, তাদেরও চাদর পাল্টানো হয়ে গেছে আমার। আর এই যে সব এগুলো কাচার জন্য নিচ্ছি, সব নামাচ্ছি এক এক করে। আর নতুন সব এখন পরিষ্কার করে সব পাতবো। এখন মা মনসার এখানে পাতবো, এই কাপড়টা পাতবো মা মনসা আর মা লক্ষ্মী, সব কাপড় এখানেই আছে। এক এক করে সব ঠাকুরকে এখন কাপড় সব চেঞ্জ করে দেব। কচুরি খেতে ইচ্ছে করছে, তাই চয়নকে দিয়ে কচুরি আনালাম। এখানে কচুরি নিয়ে এসছিস, কটা নিয়ে এসছিস চয়ন? 6টা কচুরি আছে। আর এখানে তরকারি, দেখা যাক কি তরকারি নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা।
পাতলা ঝোল এর মধ্যে, এই যে তরকারি, আলুর পাতলা ঝোল, এই দিয়ে এখন আমরা খাবো। আর এই যে আলুর তরকারি, লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি, আর এই নানপুরি, কচুরি না নানপুরি, নানপুরি আর তরকারি। ছেলে আর আমি এখন সকালে টিফিন করে নেব। দেখি খেয়ে দেখি কেমন। তরকারিটা ঝাল বেশি, ভালোই লাগছে। কে রান্না হবে, ভাত হয়ে এসছেই, নামিয়ে দেবো একটু পরে। আর কালকের মাংস রয়েছিল কিছুটা, মেয়ে সকালে কলেজে খেয়ে গেল, আর কিছুটা আছে সেটা এখন একটু গরম করে নিচ্ছি। আর রান্না করলাম হচ্ছে এইখানে আলু ভাজা, আলু ভাজা করেছি। আর এখানে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন, রাঁধুনি সম্বাদ দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে পোপোর জন্য একটু মুসুরির ডাল রেখেছি, আর পুকু মুসুরির ডাল ভালো খায় না, তার জন্য পুকুর জন্য একটুখানি মটর ডাল সেদ্ধ করেছি। এই হয়েছে আজকের রান্না। আর একটু ডিমের অমলেট করে নেব, ব্যাস আজকে এই পর্যন্তই, তাই তো? আর এই যে শুধু ঘুরঘুর ঘুরঘুর, পা দুটো মোটে একটু বিশ্রাম দেয় না। আর পোপো আরামে ঘুমাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর পোপো এখানে ঘুমাচ্ছে। আর এ শুধু সারা ঘর ঘুরঘুর আর ঘুরঘুর। কিরে সারা ঘর ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুরানি বাজি। সোজা রথ এরকম সাজিয়ে দিয়েছিলাম রথ, তা আজকে উল্টো রথ, তাই আমাদেরও মালা নিয়ে এসছে ঠাকুরের জন্য। এখন মালা পরিয়ে দেবো জগন্নাথ দেবকে। এটা রাখবো।
কোথায় ফেলবো এটা?
জগন্নাথ বলরাম সুভদ্রাকে মালাটাকে পরিয়ে নিলাম। একটু ফুলও নিয়ে এসছে, একটু ঠাকুরের চরণে ফুল দিয়ে দেবো। আর এইখানে ঠাকুরকে একটু ভোগটা দেবো, ঠাকুরের একটুখানি ভোগ দেবো। বাবু একটু থালাটা ধুয়ে নিয়ে বেসিন থেকে।
হ্যাঁ,
এই যে ঠাকুরকে এখন আমি ভোগ দিয়ে দিলাম, এখানে থালাটা এখানে বসিয়ে দিই ঠাকুরের কাছে। এই পপো,
পোপো ঠাকুর দেখতে এসছে।
পপো সরো, বোঁদে খাবা? বোঁদে খাবা? দাঁড়াও দেবো দেবো। এই দেখো, এই না এই না, এরাও প্রসাদ আগে খাবে, ঠাকুরের আগে এদের এদের দিতে হবে প্রসাদ। কি বায়না। এখন আমার ঠাকুর এখানে সাজানো হয়ে গেছে, এবার দড়িটাকে আমি উল্টো করে দেবো। দেখি সরো সরো, আমি একটু হাতটা ধুয়ে আসি। তোমার দেখো লোলা লেগে গেছে, নিও সেটা নাও, লালা হাতটা ধুয়ে আসি। নেই মেয়ে,
এই যে ভাই এখন ফুল দিয়ে রথ সাজাচ্ছে। সোজা করে দাও গাঁদা ফুলটা। হ্যাঁ, এই তো কি সুন্দর সাজিয়েছে। এই যে এখন রথ সাজাচ্ছে ও। রথ সাজাচ্ছে।
এরকম হয়েছে তাহলে এরকম
এ পাপা, এ পুকু, দেখেছিস দাদা কি সুন্দর রথ সাজায়?
ওইগুলো দিলে পাশে থাকবে না বাবা, আর যখন হাঁটবে মানে নিয়ে যাবে তখন পড়ে যাবে।
কেন?
এগুলো ঠাকুরকে ভিতরে দিয়ে দাও।
আর এটা ম্যাডাম খুব ভালো লাগছে।
আর দাঁড়াও, এই যে প্রসাদটা না, এই
মালার মাঝখানে দাও।
তাতে পড়ে যাওয়ার ভয়টা থাকবে না।
প্রসাদ বলতে হয় না, ভোগ বলতে হয়।
এটা এই গাঁদা ফুলগুলোকে একটু ভালো করে ঠেসে দাও যাতে না পড়ে।
পুজোর পরে প্রসাদ হয়।
ওই তো ভোগ দিলাম পুকুরকে।
এটা একটু ঠেসে দাও, একটু ঠেসে দাও এই দুটো গাঁদা ফুল।
থাকবে না বাবা, এখানে থাকবে না। এই গাঁদা ফুলটা এই দুই পাশে দিয়ে দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
একটা ছবি তুল।
নিয়ে দিদি আর ভাই নিচে গেছে, আর এই যে পুকুর শুরু হয়ে গেছে, ওকে কেন নেয়নি? কিরে কোথায় দিদি দাদা কই? পপো এই যে ও আগে দুষ্টুমি শুরু হয়ে যায় ওর। এই যে রথ নিয়ে বেরিয়েছে দুই ভাই বোন। উল্টো টানবি কিন্তু আজকে, উল্টো রথ। আর এই যে পুকু, পুকুকে নিলি না, ব্যালকনিতে এসে বসে দেখছে। বলো জয় জগন্নাথ। এই যে পোপো চলে এসছে দুই ভাই। আবার ওইখানে আওয়াজ পেয়েছে গেটের, চলে গেছে ঘরে। ভেবেছে মনে হয় দিদি মনে হয় উপরে আসছে এই ভাবছে। এইখানে পুকু, এইখানে দিদি, এই যে
যাবি রথ টানতে? আমি চল আয়, চল
ওই যে দিদি ডাকছে,
চল চল চলে গেলাম।
তাকিয়ে দেখছে না। এদিকে এসে দেখ পুকু, এদিকে আয় আয় আয়, এই যে এদিকে এদিকে এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ এইখান দিয়ে দেখতে পারবি। ওই যে রথ নিয়ে যাচ্ছে দিদি আর দাদা, রথ নিয়ে বেরিয়েছে।
টাটা।
ওরা একটু রথ টেনে আসুক দিদি দাদা, আর তোমরা দুষ্টুমি করো না, তোমরা এখান থেকে দেখো দুই ভাই। ও এখন যাবে, ও এখন ঘুরতে যাবে। ও আবার ড্রেসিং টেবিলের উপরে রাখো, আমি যাওয়ার সময় পুজো দেওয়ার সময় নিয়ে যাবো। ওই যে দাদা পিছনে দৌড়েছে, ওই যে ডাকছে, দিদি ডাকছে, যা যা যা। ওই দেখ তর তর করে নেমে গেছে, ওই দেখ। এই যে বেল্ট, বাইরে বলে বিড়াল আছে, তার জন্য ওই যে চিল্লাচ্ছে। এই নে, এখান থেকে বেল্টটা দিলাম, দেব। কি দেখে চিল্লাচ্ছে ও? ও বিড়াল ফিড়াল কিচ্ছু সহ্য করতে পারে না। দেখি পোপো শর্ত দেখি ও কোথায়। বেড়ালে যে কি আনন্দ, একটু বেড়াবে। পুকু পুকু ওই জঙ্গলে যায় না, এখন বর্ষাকাল, ওদিকে যায় না, পোকামাকড় থাকবে। হ্যাঁ গেটটা দিয়ে দে, তাহলে ওদিকের কুকুর টুকুর আসতে পারবে না। হ্যাঁ বিড়ালের জন্য ওরম বেশি লাফালাফি করে। কিরে পুকু,
মানে কিরম বমি বমি পাচ্ছে।
আয় চলে আয়, আয় পুকু আয়।
এবার
রে নিচে দাঁড়িয়ে রয়েছে ও, ঘোড়া শেষ হয় না ওর। উপরে আয়, আয় তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এসছে এসছে এসছে। যা এবার পাখার তলায় একটু বয়, এটা জিরিয়ে নে এবার, অনেক পরিশ্রম করে এসছিস। দেখ তো ভাইয়া কি সুন্দর, ওর কোনো ঘোড়ার বায়না কিচ্ছু নেই, ও শুধু আমারে পেলেই হলো, ও আমারে পেলেই হলো, আমার পিছে পিছে ঘোড়ার নামে উড়ে ফেরে। হয়েছে ঘোড়া হয়েছে?
শরীর খারাপ।
আমাদের সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, তা ছেলে ওর বাবার সঙ্গে যে সিঙ্গারা নিয়ে এসছে, এই রসরাজের প্যাকেট, এই রসরাজ থেকে সিঙ্গারা, আমাদের মধ্যমগ্রাম রসরাজ। আর এই আমি কোক ভালো খাই, তাই পেপসি নিয়ে এসছে। থামস আপটা পাইনি, আমি থামস আপটাই ভালো খাই, তা পেপসি নিয়ে এসছে। আর মেয়েকে বললাম চা বসিয়ে দিয়েছে, মেয়ে চা বসিয়ে দিয়েছে ওর বাবার জন্য। আজকে আমি চা খাবো না, সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস খাবো। আর আমরা এখন সবাই সিঙ্গারা খাবো, তাই তো বাবা?
হ্যাঁ।
দেখি খোলো কি সিঙ্গারা, দেখি কেমন। গরম আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি পুজো দিয়ে আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে গেছে।
ওই বালছি।
এই যে সিঙ্গারা নিয়ে এসছে, গরম গরম সিঙ্গারা, এখন সবাই আমরা খাবো এই সিঙ্গারা। আর এই যে পুকু চলে এসছে সিঙ্গারা খাওয়ার জন্য, আর পোপো তো ঘুমাচ্ছে, ওর এখন ঘুমের টাইম। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওতে তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনকার মতন বাই।